আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, পয়গম্বর নবী আমার, আপনি জানায় দেন, যারা আউলিয়া হবে, যারা ওলি হবে, ওলির বহু বচন হলো আউলিয়া, যারা আল্লাহওয়ালা হয়, যারা আল্লাহর বন্ধু হয়, যারা নেককার হক্কানি পীর বুজুর্গ হয়, হক্কানি পীর মাশায়েখ হয়, ও পয়গম্বর নবী আমার জানায় দেন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আমি আল্লাহর সাহায্য, আমি আল্লাহ পাকের গাইবী মদত তাদের সঙ্গে সর্বদা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে কি বলা হয়েছে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহওয়ালাকে গালি দেয়, যারা হক্কানি পীর বুজুর্গকে গালি দেয়, আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরের মাধ্যমে জানায় দেয়, পয়গম্বর আপনি জানায় দেন, তারা যেন আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আউলিয়া একরামকে গালি দেওয়া যাবে ভাই? আজ এত সুন্দর ওরস শরীফের ব্যবস্থা করা হয়েছে, মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, আপনাদেরকে কোরআন ও সুন্নাহ থেকে কিছু কথা শোনবার উদ্দেশ্যে এত সুন্দর আজকে ব্যবস্থাপনা, এত সুন্দর মাহফিলের আয়োজন। অনেকে দূর থেকে বিষেদগার করতেছে, কথা বলে ঠিক না বেঠিক? এরা হইল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এরা হলো যুগের মুনাফিক, কথা বলে ঠিক না বেঠিক? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। নবী গো, আপনি জানিয়ে দেন, যাদের কলবের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, ওরা কোরআনের কথা শুনতে পারবে না। ওদের কান আছে, এই কান দিয়ে তারা ভালোটা গ্রহণ করতে পারবে না। ওদের কলব আছে, কলবটা কি জিকির করে নাই, জিকির না থাকার কারণে তাদের কলব মরে গেছে, পচে গেছে। কথা বলে ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, এজন্য মুনাফেক কিন্তু কোরআনের আওয়াজ সহ্য করতে পারে না। আজকেও কিন্তু জাতি ভাই মুনাফেক আমাদের সমাজে ঘোরাফেরা করতেছে, আছে না নাই? আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে সঠিক পথের সন্ধান দান করুন, তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুন, সকলে বলি আমিন। এই বাচ্চাটা ওদিকে নিয়ে যাও তো, ডিস্টার্ব কথা বলার সময়। সম্মানিত ভাইরা আমার, তাহলে এই জান্নাতের মজলিসে আপনি আমি আসতে পেরে বসতে পারে কারা কারা খুশি হয়েছে? আর একটা বার নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর জানায়া দেয়, ও আমার সাহাবীরা রে, ও আবু বকর, উসমান, ওমর, ও আলী গো, তোমরা কান খুলে শুনে নাও, শুনে নাও, শুনে নাও। এই জান্নাতের মজলিসের মধ্যে যারা যারা বসে গেছে, যারা বসছে, তাদের দাম কত বেশি আল্লাহর কাছে, তারা কত বেশি ভাগ্যবান, কত বেশি দামি হয়ে গেছে। আপনাদের পাশের পার্শ্ববর্তী এলাকা এই হারিয়ার কুটি, কুরসানি, ডাঙ্গিরহাট, এরপরে তারাগঞ্জ উপজেলা, এই যে গততে আপনার গত ইলেকশনে অনেক প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী বিভিন্ন প্রকার সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন প্রকার সমাবেশ, মহাসমাবেশ করেছে ভোটের জন্য, কথা বলেন ঠিক কিনা? আবার সামনেও অনেকে দোয়া চাইবে, ভোট চাইবে, আছে না নাই? যাই হোক, আমরা রাজনীতির কথা বলবো না, শুধু আপনাদেরকে আমি টাচ দিতে চাই রে ভাই, টাচ অ্যান্ড পাস। আকলমানকে নিয়ে ইশারা বি কাফি হয়। যারা বুদ্ধিমান, যারা দামি, তাদের জন্য ইশারা ইঙ্গিত যথেষ্ট, কথা বলেন ঠিক না বে ঠিক? আরে আল্লাহর বান্দা যুবক, আরে মুরব্বী বাবাজি, আমার পর্দার আলের মা বোনেরা, আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য চেষ্টা করবেন রে ভাই। বলেন তো, দেশের একজন প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আপনার রংপুর জেলার তারাগঞ্জ উপজেলার ডিগ্রি কলেজ মাঠে একটা সমাবেশের ব্যবস্থা করে, বলেন তো সেই জায়গায় ডক্টর ইউনূস যাওয়ার 3 দিন আগে গোয়েন্দা বাহিনী, ডিবি, এরপরে আর্মি, পুলিশ, অন্যান্য বর্ডার গার্ড, আপনার যারা প্রশাসনের মধ্যে দায়িত্বরত, তারা সেই জায়গাটা সুন্দরভাবে সেখানে তারা পর্যালোচনা করে, সেই এরিয়াটা তারা নিয়ন্ত্রণ করে, কথা বলেন ঠিক কিনা? যেন ডক্টর মোহাম্মদ ইউনূস সেই এলাকায় আসবে, তার যেন কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি না হয়, তার জীবন নাশের কোনো শঙ্কা না থাকে। দেশের জনগণ, দেশের প্রশাসন, সর্বোচ্চ পর্যায়ের নেতা তার নিরাপত্তার জন্য কঠোরভাবে সেই জায়গায় কিন্তু আপনার 44 ধারা জারি করে, সেই এলাকায় কেউ ঢুকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে ওই সমাবেশের স্থল কেউ ঢুকতে পারবে না 3 দিন আগে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, পয়গম্বর, এই কোরআনের মজলিসটা আজকে যখন ওই সকালবেলা 8টা 10টার পর থেকে বিভিন্ন জায়গায় অটোর মধ্যে, ভ্যানের মধ্যে এলান করা হয়েছে, অমুক জায়গায় নারায়ণগঞ্জে আজকে কোরআনের মাহফিল হবে, ওরস শরীফ হবে, আউলিয়া কেরামের কথা হবে, নবীর মোহাব্বতের কথা হবে, আপনারা দলে দলে যোগদান করবেন, সেখানে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি হাসিল করবেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আওয়াজ দেন না কেন ভাই আমার? সম্মানিত ভাইয়েরা আমার, আপনি আমি কতটা দামি, আল্লাহ নবী হাদিসের মধ্যে জানায়া দেয়, লা ইয়াকুদু কওমুন ইয়াজকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর জানায় দেয় সাহাবীরা রে, কোরআনের মজলিসে।
কোন মানুষ যদি বসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতা এই চতুর্দিক দিয়ে বেষ্টন করে ধরে রাখেন। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই, আল্লাহ তোমার বান্দা কবরে আযাব দেখে নাই, না দেখার পরে আজকে তাফসীর মাহফিলে ওরস শরীফে আল্লাহ ওয়ালাদের মজলিসে বসে গেছে। ও দয়ার মালিক, এই বান্দাদের কি হবে, তাদের অবস্থান কি হবে, তাদের কি কোনো পুরস্কার দেয়া হবে না? দুনিয়াদার নেতারা আজকে ট্রাক বোঝাই করে মানুষ নিয়ে যায়, সেখানে বিভিন্ন সমাবেশ করে, খিচুড়ি খেলায়, বিরিয়ানি খাওয়ায়, আবার 500 করে টাকা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনার আমার জন্য কি বরাদ্দ আছে? এই মাহফিলে আপনি আমি বসে পড়ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দয়া মায়া করে আমার রহমতের বৃষ্টি ওই বান্দারদের উপর আমি নাজিল করে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন শুধু তাই নয়, আব্দুর রহমানের সন্তান আব্দুল্লাহ, ফাতেমার মেয়ে রহিমা এই মাহফিলের মধ্যে বসে গেছে গো। আল্লাহ বলে, পয়গম্বর নবী আমার, আপনি জানায়া দেন যারাই আজকে এই মজলিসের মধ্যে বসে গেছে, আমি আল্লাহ আমার কুদরতি জান্নাতের খাতার মধ্যে লিস্টির মধ্যে তাদের বাপ দাদার নাম সহ আমি উঠাইয়া দিছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে আপনি আমি কি ভাগ্যবান কি ভাগ্যবান না? কথা বলেন ভাই। এই যে পিছনে আওয়াজ দেওয়া যাবে না, এই কথা বলার তো সমস্যা হয়ে যাইতেছে। আপনারা যারা ভলান্টিয়ার আছেন, স্বেচ্ছাসেবক আছেন, বিশেষ করে এই সাইড দিয়ে আপনারা, বিশেষ করে স্টেজের পেছনটা আপনারা নিয়ন্ত্রণ করেন, যে আলোচনা চলাকালীন যেন কোনো বাচ্চা এখানে ডিস্টার্ব দিতে না পারে। কেননা ব্যাক সাইড থেকে আওয়াজ আসলে কিন্তু কথা বলে শান্তি পাওয়া যাবে না। আপনাদের দোয়ায় বড় বড় মাঠে আমি কথা বলি। আপনাদের এলাকার সন্তান হাফেজ মাহমুদুল হাসান রাতুল, সে ভালো করে জানে, আমার ওয়াজ ইউটিউবে আছে। তো যাই হোক, বিষয়টা হলো এখানে দোয়া নেওয়ার জন্য এখানে আসছি। সময় যেহেতু আমাকে হাতে বেঁধে দেওয়া হয়েছে, এই অল্প সময়ের জন্য কথাগুলো বলবো দেখে আমি তাড়াহুড়ো করে বলতেছি, কিন্তু আমার মূল পয়েন্ট যেখানে আছে সেখানে আমি ইনশাআল্লাহ ফিরে যাব। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বললেন, ইদা মারাতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাহু। এ আমার সাহাবীরা রে, যখন দুনিয়ার জমিনে জান্নাতের বাগানের পার্শ্ব রাস্তা দিয়ে তোমরা চলাফেরা করো, কিছু সময়ের জন্য সেই জান্নাতের বাগানে বসে যাও। সাহাবা একরাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, কিলা ইয়া রাসূলুল্লাহ মা রিয়াজুল জান্নাহ, আপনার জবানে শুনলাম মানুষ মৃত্যু হবে, মৃত্যুর পরে আবার আল্লাহ পাক মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ বলেন, আমি তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, আবার তোমাদের মৃত্যুর পরে মাটির মধ্যে রাখা হবে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইসরাফিল আলাইহিস সালামের মধ্যে সিংগায় ফু দিবেন, প্রত্যেকটা রুহুকে, প্রত্যেকটা মানুষকে আবার সেই মাটির থেকে দাঁড় হতে হবে আল্লাহর পক্ষ থেকে। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা জিজ্ঞেস করলো, পয়গম্বর আপনি দুনিয়ার জমিনে জান্নাতের কথা বললেন, জান্নাতের বাগানে বসার নির্দেশ দিলেন, ও পয়গম্বর দুনিয়াতে আবার জান্নাতের বাগানটা কোথায়? নবী আমার জানায় দেয়, হে আমার সাহাবীরা রে, দুনিয়ার মধ্যে ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। ওমান হালাকা জিকরি, যেই জায়গার মধ্যে জিকির করা হয়, কোরআনের তাফসীর করা হয়, আল্লাহর গুণগান গাওয়া হয়, নবীর প্রশংসা করা হয়, ওই মজলিসটাকে আমার আল্লাহ সব আপনার ওই সময়ের মধ্যে জান্নাতের বাগানে রূপান্তরিত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি জান্নাতের বাগানে বসে বললাম, ভাইরা আমার, এ মুসলমানের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহরে ভালোবাসতে চায়, ও পয়গম্বর নবী আমার, তারা যেন আপনি নবী মুহাম্মদরে ভালোবাসে। কারে ভালোবাসে? জোরে বলেন না, কারে ভালোবাসতে হবে? বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসতে হবে। আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, আপনার ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় নবীর সুন্নাহর অনুসরণ করতে হবে, নবীরে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন, যারা আমার নবীরে ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। কয়টা পুরস্কার বলেন তো? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সকল গুনাহগুলোকে আমি আল্লাহ নিমিষেই মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। ও পয়গম্বর নবী আমার, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহর থেকে বড় ক্ষমাকারী মাফকারী এই দুনিয়াতে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা রে আমার, আপনারা আমার নবী জানায় দিলেন, মান হাব্বা সুন্নতি, এ আমার উম্মতেরা তোমরা শোনো, আমি নবীরে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার আদর্শকে ভালোবাসো। কার আদর্শকে ভালোবাসতে হবে রে ভাই? নবীর আদর্শ ভালোবাসতে হবে, নবীর সুন্নাহকে ভালোবাসতে হবে। এই জীবন চলার পথে বিভিন্ন প্রকার ভাবে আপনাকে আমাকে সমস্যার সম্মুখীন হওয়া লাগবে। কোনোদিন না খেয়ে থাকতে হবে, এরপরও হারামের সঙ্গে জড়িত হওয়া যাবে না। কোরআন সুন্নাহ বুকে ধারণ করে চলতে গেলে বিভিন্ন মানুষ আপনাকে ঠাট্টা করবে, মশকরা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে। মানুষের কথায় আপনার সামনে লক্ষ্য পান থেকে আপনাকে পিছু হটা যাবে না, আপনাকে সামনের দিকে অগ্রসর হতে হবে। কারণ আমি দুনিয়ার কোনো মানুষকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ি না, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য আমি নবীর সুন্নত মুখের মধ্যে রাখি না। আমি একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য সব ইবাদত করি। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা রে আমার, কেমন করে ভালোবাসতে হবে পয়গাম্বরকে। এ মুসলমান, আল্লাহর নবী আমার সুন্দরভাবে জানায় দেয় যে নবীর পরে সর্বাধিক অধিক অপেক্ষা উত্তম তার মেয়ে হযরত খাতুনে জান্নাত ফাতেমা। তারা কিন্তু দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে নবীর মাধ্যমে হাদিসে কুদসির মধ্যে অনেক জায়গায় কিন্তু নবীর মেয়ে ফাতেমার গুণ বর্ণনা করেছেন। সাইদাতু ফাতেমাতু সাইদাতু আহলিল জান্নাত, জান্নাতি সকল নারীদের যিনি নেত্রী হবে, লিডার হবে, তিনি হলেন হযরত ফাতেমা, হযরত খাতুনে জান্নাত ফাতেমা। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেমন তেমন কোনো নারী ছিলেন না, যেমন তেমন কোনো মহিলা ছিলেন না। কথা বলেন ঠিক কিনা রে ভাই? ফাতেমা এমন একজন নারী, আল্লাহর পয়গাম্বর বলেন, আমার স্ত্রী খাদিজা যখন ইন্তেকাল করলো, এই যে বর্তমান রজব মাস চলছে, রজব মাস শেষ হয়ে গেল, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মেরাজ দিয়েছেন। কোন পয়গাম্বর 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল এই দুনিয়াতে আগমন করেছেন। তারা কিন্তু সরাসরি আমার আল্লাহকে দেখার সৌভাগ্য অর্জন করতে পারে নাই। কিন্তু আপনার আমার নবী স্বয়ং আল্লাহর বাড়ি, আল্লাহ পাকের বাড়িতে গিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আমার আল্লাহর সঙ্গে সরাসরি আরশে আজিমে দেখা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবী বলতেন আমার একটা মা আছে, আমার মা তো 6 বছর বয়সে ইন্তেকাল করেছেন, কিন্তু বৃদ্ধ বয়সে আমি মায়ের ভালোবাসা যার কাছ থেকে পেয়েছি তিনি হইলেন আমার মেয়ে ফাতেমা। এই ফাতেমা কেমন ফাতেমা, যেই ফাতেমাকে আমার আল্লাহ দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দান করেছেন রে ভাই। এ আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য চেষ্টা করবেন রে মা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে আমি হে বান্দা বান্দিরা তোমাদেরকে পরীক্ষা করব। কি করবে বলেন তো?
আল্লাহ কি চায়? পরীক্ষা নিতে চায়। দুনিয়াতে মানুষের পরীক্ষা ছাড়া, ত্যাগ ছাড়া সম্মান ইজ্জত হয় না। কথা বলে ঠিক কিনা? যত ব্যক্তিকে তত নবী রাসূলকে পরীক্ষা নিয়েছেন, তার মধ্যে সর্বাধিক সবচাইতে বেশি পরীক্ষা নিয়েছেন আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার নবীর মতো এত পরীক্ষা, এত কষ্ট এই দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর পরে যার স্থান। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। শুধু উজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো ইয়ে জমিন। ভাইরা আমার, কথাগুলো আপনারা গভীরভাবে শোনার জন্য চেষ্টা করবেন। আমি নবীর মোহাব্বতের কথা বলছিলাম আপনাদেরকে, নবীর ভালোবাসার কথা বলছিলাম। এই আয়াত কি তাফসীর করতে গেলে বিভিন্ন দিক দিয়ে আপনাদেরকে বোঝাবার জন্য চেষ্টা করতে হবে, তাহলে বুঝতে পারবেন না। ভাইরা আমার, তারাও মানুষ, আপনিও মানুষ। তাদের দাম কেন এত বেশি? তাদের কথা কেন কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে? তাদের কথাগুলো কেন ইতিহাসের বড় বড় কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে? তারাও তো দেখতে শুনতে আপনার আমার মতো মানুষ ছিল, কথা বলেন ঠিক কিনা? তারা মহামানুষ, তারা সাধারণ না অসাধারণ মানুষ। মহান চরিত্রের চরিত্র দিয়ে আমার আল্লাহ নবী বিশ্ব নবীকে বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার বন্ধু মুহাম্মদ কি আমি সব চাইতে সর্বশ্রেষ্ঠ আদর্শ, সর্বশ্রেষ্ঠ আখলাক আর চরিত্র দিয়ে বানাইলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে আদর্শ ধারণ করতে হবে কার বলেন তো? নবীর আদর্শ ধারণ করতে হবে। নামাজ পড়বেন, নামাজ পড়তে গেলে দেখা যাবে যে আপনি সানা পড়লেন, আল্লাহর গুণগান গাইলেন, এরপরে সূরা ফাতিহা পড়লেন, অন্যান্য সূরা পড়লেন। বলেন তো ভাই, যে নামাজের মধ্যে দরুদ না পড়েন আপনার নামাজ হবে? নবীর উপর দরুদ পাঠ করতে হবে কি হবে না? নবীর উপর যত বেশি আপনি আমি উম্মত দরুদের আমল বেশি জারি রাখবো, আল্লাহ পাক আপনার আমার জন্য আখিরাত, জান্নাতের রাস্তা এবং শাফাআত আপনার আমার জন্য সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এদের নবীর শাফাআত পেতে গেলে, নবীর সুপারিশ পাইতে গেলে অবশ্যই দরুদের আমলের বিকল্প কিছু নাই। কথা বলে ঠিক না বে ঠিক? এই জন্য আপনারা মানে ঘুমানো অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, যে কোনো অবস্থায় নবীর উপর দরুদ পেশ করবেন, দরুদ পাঠ করবেন, দেখবেন যে আল্লাহ পাক নবীর মোহাব্বত আপনার সিনায় ঢেলে দিবেন, গুনাহ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যে আয়াত আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহ বলেন আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ কি করবেন? আল্লাহ বলেন আমি আল্লাহ পরীক্ষা করব, ক্ষুধা দিয়া পরীক্ষা করব, আমি আল্লাহ ভয় দেখাইয়া পরীক্ষা করব। হে বান্দা, আমি আল্লাহ তোমার মাল সামানের ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। আমি আল্লাহ তোমাদেরকে, হে যুবক, তোমাকে আমি আল্লাহ যৌবন কাল দিলাম, এটাই তোমার জন্য পরীক্ষা। হে নারী, তোমার জন্য নারী হওয়াটাই পরীক্ষা। হে পুরুষ, তোমার জন্য পুরুষ হওয়াটাই পরীক্ষা। হে ডাক্তার মাস্টার, তোমার জন্য ডাক্তার মাস্টার হওয়াটাই পরীক্ষা। হে শ্রমিক, তোমার জন্য আপনার কাজ করাটাই হলো পরীক্ষা। হে চাকরিজীবী, তোমার জন্য চাকরি হালতটাই তোমার জন্য পরীক্ষা। হে ধনী, তোমার জন্য ধনী হালতটাই পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? খবরদার, গরিবের উপর জুলুম করিও না, আত্ম অহংকার করিও না, তাকাব্বুরি করিও না। আমি আল্লাহ তোমাকে ধন দিয়েছি এই বলে তুমি মানুষকে অমানুষ মনে করিও না। তুমি হিসাব নিকাশ করে সামনে পা ফেলাইও, কারণ এই ধন আমি আল্লাহ দিয়েছি। এই ধন সম্পদের মালিক ছিল হামান, এই ধন সম্পদের মালিক ছিল কারুন, এই ধন সম্পদের মালিক ছিল ফেরাউন, এই ধন সম্পদের মালিক ছিল নমরুদ। কথা বলেন ঠিক কিনা? এই ধন সম্পদের মালিক ছিল সাদ্দাদ। আমার আল্লাহ সাদ্দাদ কি 1000 বছর হায়াত দিয়েছিলেন? কয় হাজার বছর? জোরে বলেন কয় হাজার? হে মুসলমান ইমানদার, সাদ্দাদ এমন একজন বাদশাহ। ভাইরা আমার, কথা বলতে গেলে বহু কথা সামনে চলে আসে। ভাইরা আমার, সাদ্দাতের কথা আপনাদের সামনে কি বলবো, আপনারা রাজি হন? আপনারা মতামত দিলাম, ইনশাআল্লাহ শোনাবো। হযরত লূত আলাইহিস সালাম সাদ্দাদের জমানায় একজন জলিল কদর নবী ছিলেন লূত। লূত পয়গম্বর সাদ্দাদকে গিয়ে বলল, সাদ্দাদ রে, অহংকার করিও না, তাকাব্বুরি করিও না, ধন সম্পদের পাওয়ারে তুমি মানুষকে মানুষ মনে করো না। হে সাদ্দাদ, তুমি এক আল্লাহর উপর ঈমান আনো। কার উপর ঈমান আনো? জোরে বলেন না, কার উপর? আওয়াজ দিতে হবে ভাই। এক আল্লাহর উপর ঈমান আনো এবং আমি লূত পয়গম্বর, লূত নবীকে তুমি নবী হিসেবে মেনে নাও। দুনিয়াতে শান্তি, পরকালে জাহান্নাম থেকে চিরমুক্তির ফয়সালা আল্লাহ পাক করে দিবেন। সাদ্দাদ ডাক দিয়ে বলে, ও পয়গম্বর লূত, বলো বলো তোমার আল্লাহর জান্নাতের মধ্যে কি কি আছে? আমার আল্লাহ জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে, কার উপর ঈমান আনতে হবে? আওয়াজ দেন, কার উপরে? ভাই মাহফিলে আসছে না, আল্লাহু আকবার বললে ডক্টর মরিস বুকাইলি চিকিৎসা বিজ্ঞানী একজন, তিনি বলছেন যদি কোনো মোমেন মুসলমান হরহামেশা আল্লাহ পাকে জিকির করে, আল্লাহ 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 বলে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে, আল্লাহ পাক তাকে হার্ট স্ট্রোক, হৃদরোগ থেকে তাকে মুক্তি দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এটা মন গড়া কথা না বাবাজি, এখানে আসছেন দুইটা নেকি কামাই করার জন্য, কথা বলে ঠিক কি না? আল্লাহওয়ালাদের মজলিস তো জিকিরের মজলিস কি ভাই? তেনারা জিকির ছাড়া ওলি হইতে পারে নাই। এখন জিকির অনেকে পছন্দ করে না, কথা বলে ঠিক কি না? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদার বান্দা বান্দি, তোমরা সকাল সন্ধ্যায় সর্ব অবস্থায় সর্বহালতে বেশি বেশি জিকির করো। কথাটা কার? কার কথা? আর আল্লাহর নবী কি বলছেন? আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। তোমরা এত বেশি পরিমাণে জিকির করো যেন দুনিয়ার মানুষ তোমাকে পাগল বলে। কি বলে? আল্লাহর পাগল হওয়া লাগবে কি লাগবে না রে ভাই? আল্লাহ বললেন নবী আমার, যারা ঈমান আনবে কার উপর ঈমান আনবে বলেন? আল্লাহর উপর ঈমান আনবে। ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে। কি আমল? নেক আমল করতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি। যারা নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমার আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবে, ফিরদাউস নামক বেহেশত দিবে। বলেন সুবহানাল্লাহ।